আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি কাছে বা দূরে যে যেখানে আছো বন্ধুরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি পাস্তা রেসিপি। তো পাস্তাটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, আর পাস্তার সাথে যে আমি মুরগির মাংসগুলো দিব ওগুলোকে এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি খুব সুন্দর করে। এরপরে আমি মাংসটা ম্যারিনেট করব বিভিন্ন মশলাপাতি যা যা লাগবে সব কিছু দিয়ে। তো এইদিকে আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে ছেঁকে তারপরে ধুয়ে রেখে দিয়েছি। এই যে মাংসটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন একে একে আমি এর ভিতরে যা যা মশলাপাতি লাগবে সব কিছু আমি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা পরিমাণ মতো মাংস অনুযায়ী, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ভিনেগার। তোমরা চাইলে যদি ভিনেগার না থাকে এখানে তোমরা লেবুর রসটাও ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে আমি দিয়ে দিলাম সয়া সস পরিমাণ মতো। তোমরা তোমাদের মাংসের পরিমাণটা অনুযায়ী এই সয়া সস, তারপরে আদা রসুন পেঁয়াজ বাটাগুলো তোমরা এর সাথে মিক্স করবে। এরপরে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি।
কিরে মাছ পাইছা?
তারপরে আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো আমি এখন সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব।
কয়টা পাইছা? বলো না।
মেখে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দিব নর্মাল টেম্পারেচারে।
গদাই যাইতে হবে, গদাইটা কোন জায়গায়? ব্রিক যাইতে গদাইটা পার হইয়া?
এই যে হাত দিয়ে এভাবে আমি মেখে নিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাইতে এটা? লালমনির দিকে যাইতে নাকি?
মাখতে মাখতে আমি তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন।
ও ওই বড় ব্রিজ যেটা।
আসলে বন্ধুরা আমার আপু অসুস্থ ছিল, এই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
আলহামদুলিল্লাহ।
কেননা বাবা নামক বটবৃক্ষটা যদি অসুস্থ থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসগুলো। এই মাংসগুলোকে আমি এখন খুব ভালো করে ভেজে নিব। তো বন্ধুরা আমার বাবা অনেকদিন ধরে একটু অসুস্থ বোধ করতেছিল। তো তারপরে ডাক্তার বলল যে ঢাকা নিয়ে চিকিৎসা করার জন্য, যেন ভালো চিকিৎসা পায়, যেহেতু আমাদের এখানে ভালো তেমন একটা চিকিৎসা পাওয়া যায় না বা পরীক্ষা নিরীক্ষা তেমন ভালোভাবে করা যায় না। তো আব্বুর সমস্যা ছিল অল্প, তো ডাক্তার বলেছিল কিছুদিন পরে গেলেও হবে, কিন্তু আমরা চাইতেছিলাম যে না, দেরি না করে এখনই নিয়ে যেতে। তো এই জন্য আমার আব্বুকে ঢাকা নিয়ে যাওয়া হয়েছিল আর পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন জিনিস দেওয়া হয়েছিল। তো আমরা আমি খুবই চিন্তিত ছিলাম আমার বাবাকে নিয়ে, কারণ তোমরা তো জানোই যাদের বাবা বেঁচে আছে বা ছিল তারা মেয়েরা একটু বাবার পাগল বেশি হয়ে থাকে। এই জন্য আমার কেমন জানি ভাল লাগতেছিল না কোনো কিছুই তেই আমার মন বসতেছিল না, যেহেতু আব্বু ঢাকা ওইদিকে কি হবে না হবে কেমন যেন আমার লাগছিল, এই জন্য আমি ভিডিও করতে পারিনি কন্টিনিউ।
তো এটা আমার ভালো লেগেছে, তোমরা অনেক বেশি আমার খোঁজ খবর নিয়েছো, আমি কেন ভিডিও দিচ্ছি না এটা তোমরা জানতে চেয়েছো। তো বন্ধুরা এখন আমার আব্বু আল্লাহর রহমতে ভালো আছে।
এই এই কারণেই কিন্তু পড়া হয় না, বুঝছেন? দেখবেন।
তা আমি এখানে পাস্তাটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচিটা হয়ে গেলে বন্ধুরা আমি এখানে দিয়ে দিব পাস্তাগুলো। তারপরে পাস্তাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব ভালো করে। তো পেঁয়াজ আর রসুন কুচিটা খুব ভালোভাবে হয়ে গেছে। আমি এখন পানিটা ছেঁকে রাখা যে পাস্তাগুলো আমি রেখেছিলাম ওইটা আমি এখন দিয়ে দিব এখানে, দিয়ে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বন্ধুরা একটা জিনিস ভালো লেগেছিল, তোমরা সবাই আমার বাবার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করতে। যেমন আমার বাবা যখন বাজার করতে করে নিয়ে আসতো ওইটা দেখে তোমরা বলতে যে তোমাদের বাবার কথা নাকি তোমাদের মনে পড়ে যায়। তো তোমরা এত বেশি খোঁজখবর নিয়েছো, সবাই জানতে চেয়েছো যে কেন আমি ভিডিও দিইনি। তো আমি এই পাস্তাটা রান্না করার সাথে সাথে আমি সেই আপডেটটাও তোমাদেরকে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি পাস্তার সাথে যে স্পেশাল যে আমি সসটা বানিয়ে থাকি সেটা এখন বানাবো। সেটা বানানোর জন্য আমি এখানে বাটিতে দিয়ে দিলাম প্রথমে টমেটো সস, তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়া সস, তারপরে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু ভিনেগার। ব্যাস রেডি হয়ে গেল আমার স্পেশাল এই সসেসটা। তারপরে এর সাথে আমি কিন্তু আরেকটা জিনিস, আরও দুটো জিনিস এর সাথে অ্যাড করা লাগবে বন্ধুরা, সেটা হলো চিনি। তো আমি চিনিটা দিয়ে দিব দু চামচ বা তিন চামচ পরিমাণ চিনি আমি এর সাথে দিয়ে দিব, কারণ চিনিটা দিলে এর স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ। বাস এই যে আমি রেডি করে নিলাম আমার পাস্তার সাথে দেওয়ার জন্য স্পেশাল ওই সসেসটা। তো এখানে আমি এই যে দেখছো আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এই সসটা যেহেতু রেডি, এখানে আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে রেখে দিয়েছি। তারপরে এই যে আমি যেই মুরগির মাংসটা ভেজে পাশে রেখে দিয়েছিলাম সেটা এখন আমি এই পাস্তাগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে তারপরে আমি নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর আমি যে স্পেশাল যে সসেসটা আমি বানিয়েছিলাম ওটাও আমি পাস্তার ভিতরে দিয়ে দিয়েছি। আসলে বন্ধুরা অনেকে জানে না পাস্তার স্বাদ কিসে আসে, আসল অথেন্টিক স্বাদটাই আসে বন্ধুরা এই সসটা বানানোর মাধ্যমে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম এই সসটা বানানোর যে সিক্রেটটা ওইটাও। তো তোমরা এভাবে পাস্তা বাড়িতে যখন বানাবে এই সসটা অবশ্যই এভাবে বানিয়ে তারপর পাস্তার সাথে অ্যাড করে দিয়ে দেখবে আসলে পাস্তার টেস্টটা কয়েক গুণে বেড়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার হাতে বানানো পাস্তাটা আমার দুই ভাই অনেক বেশি পছন্দ করে, তো তাদের জন্যই আমার পাস্তাটা বানানো। তো আমি অতটা পছন্দ করি না, কিন্তু তারা পছন্দ